আকাশে বাতাসে পুজোর আমেজ, ভরা শরতের সপ্তাহান্তে বাজারেও ভিড়। প্রতিবাদ মুখর নির্যাতিতার বিচারের দাবি সামনে রেখেই এবার পুজো করবেন বলে জানিয়েছেন একাধিক ক্লাব। আর পুজো এগিয়ে আসা মানেই শহর কলকাতাতে তিল ধারণের জায়গা থাকে না। একথা মাথায় রেখেই এই পুজোর আবহে বাড়তি মেট্রো চালানোর সিদ্ধান্ত নিল মেট্রো রেল কর্তৃপক্ষ। বিবৃতি জারি করে বাড়তি মেট্রোর কথা জানানো হয়েছে। চোদ্দই সেপ্টেম্বর এবং একুশে সেপ্টেম্বর এই দুই শনিবার দুশো চৌত্রিশটির বদলে রেক চলবে দুশো বাষট্টিটি। আঠাশে সেপ্টেম্বর এবং পাঁচই অক্টোবর এই দুই শনিবার রেকের সংখ্যা বাড়িয়ে করা হবে দুশো অষ্টআশিটি। শুধু তাই নয়, ছয়ই অক্টোবর পর্যন্ত রবিবারগুলিতে বাড়তি ট্রেন চালানো হবে। একশো তিরিশটির বদলে একশো ছিয়ানব্বইটি মেট্রো চলবে। শনিবার দমদম থেকে প্রথম মেট্রো মিলবে সকাল ছটা পঞ্চাশ মিনিটে, আর রবিবার প্রথম মেট্রো সকাল নটায়। অন্যদিকে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত শেষ মেট্রো পাওয়া যাবে রাত নটা আঠাশ মিনিটে। দমদম থেকে কবি সুভাষগামী শেষ মেট্রো পাওয়া যাবে নটা চল্লিশ মিনিটে।